আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আজকে হচ্ছে একেবারে ইউনিক একটা bedroom package দেখাবো। তো এই ফুল bedroom package এ কি কি থাকবে বলে দিই। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে তিন পাটে আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং হচ্ছে টুল। এই হচ্ছে আমাদের ফুল bedroom package. আর এই ফুল bedroom package প্রথমে কি আইটেম থাকে বলে দিই। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এটা ফুল বক্স খাট। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এই ফুল bedroom প্যাকেজের কালার যদি আপনি পছন্দ পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। ভেলভেটটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ভেলভেট আছে আমাদের বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ দিব না। এবং কি এই bedroom প্যাকেজটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের প্যাকেজ আছে আমাদের বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ দিব না। ফুল বক্স খাট, এই হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের খাট ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা খাটের সাইড বক্স। এখানে হচ্ছে দুইটা ডয়ার থাকবে, দেখেন এখানে একটা ডয়ার থাকবে, এখানে হচ্ছে একটা ডয়ার থাকবে, সেম দুইটা ডয়ার থাকবে। এর এই হচ্ছে খাটের সাইড বক্স। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পেটে আলমিরা, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা তিন পেটে আলমিরা। এটা ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট। ভিতরটা আমি দেখাই দিই। এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেন কবজা দিয়ে দিছি আমরা। এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম থাকবে, নিচে একটা সিকিউরিটি ডয়ার, নিচে খুব সুন্দর স্পেস। এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের তিন পাটে আলমিরা ছিল। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে হচ্ছে আমরা লাইট দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটাই লাইট সিস্টেম, ঠিক আছে। এখানে হচ্ছে কারেন্ট নাই দেখে এখানে দেখাইতে পারতেছি না। আচ্ছা দেখাই দিচ্ছি, যেমন হচ্ছে এইখানে একটা bedroom package আছে, এই যে দেখেন এরকম সিস্টেম হবে আর কি, আমি দেখাই দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে হচ্ছে দুইটা ডোর থাকবে, ভিতর এখানে সুন্দর দেখেন বাইরে এবং ভিতরে সেম টু সেম ফিনিশিং করে দিই আমরা। এখানে হচ্ছে তিনটা ডোর থাকবে, এই প্রত্যেকটা ডোর সেম থাকবে। এখানে হচ্ছে একটা পাল্লা সিস্টেম করা থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আপনার একটা ভ্যানিটি টুল। এই হচ্ছে আমাদের ফুল bedroom package. এই bedroom প্যাকেজটা যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল bedroom প্যাকেজটা ঢাকা বুঝে নিতে চান, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন। যারা এই অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা আমাদের শপে সরাসরি আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ, অথবা আসার আগে আমি ফোন করলেই হবে। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই।